রাআইতু রাব্বি আযজা ওয়া জাল্লা ফি আহসানি সূরাতি, আমি আল্লাহ রাব্বুল আলামিনের চেহারা মুবারক নিজের চক্ষু মুবারক দিয়ে দেখেছি। শুধু কেমন দেখেছেন? কয় ফি আহসানি সূরাতি, আহসান মানে ইসমে তাবদীলের সিগে বেড়া, কই শুধুমাত্র সুন্দর না, অতীব সুন্দর অবয়ব নমুনায় আমি আল্লাহকে আমার সচক্ষে দেখেছি। ওয়াজ বুঝে না, ওয়াজ না বুঝা তাহেরি বিরুদ্ধে কথা কয়, ওয়াজ তো বুঝে না। একবার আগে হুজুর তো নবী যদি হুম না যদি হাজির হতে দেখান চান্দি, আর মগা কয় কি তোমার কান্দ যদি ফেরেশতা লিখতাছে নেকি আর বদি দেখাও চান্দি, কেরামান কাতিবিন আসেনি দেখাও চান্দি আসে যে। না দেখা বিশ্বাস করার নাম ওই ঈমান। বেহেশত আছে কিনা দেখছেননি, বিশ্বাস করেননি? হাউজে কাউসার আছে কিনা দেখছেননি, বিশ্বাস করেননি? আল্লাহ আছে কিনা দেখছেননি, বিশ্বাস করেননি? এটার নাম ঈমান বেড়া। আর কত বুঝাইতাম, আর কত বুঝাইতাম। কবর গেলে নবী হুমনাতে আইবনি, হুমনার কবরে যখন তিনটা প্রশ্ন করব নবী থাকবনি? এক বেটা কয় ব্যাটারির ছবি দেখাইবো বলে, আর রোহিঙ্গা ককিতেটা ছবি বলে দেখাইবো, সারা জীবন বলে ছবি তোলা আরাম, ওহন কোন নবীর বলে ছবি তুলবো। বাবারে, এই কথা যদি কেউ কয় যে 100 বছর 100 লোক একসাথে মারা গেছে, 100 লোক একসাথে কবর দিছে, একসাথে উঠতেইছে, এখন একজন নবী 100 কবরে থাকবো কেমনে? হেরা যুক্তিটা কিটা দেখছুননি? তাইন দিয়ে কইবাইন ব্রিজের উপর থেকে 45 জন যাত্রী লইয়া একসাথে নদীত পড়ছে, একসাথে মরছে, একজন আজরাইলে হলতে রূহ কবজ করলো কেমনে? মাথা লাগবে, মাথা কি লাগবে? মাথা লাগবে। হ্যাঁ, সাবধান। বাংলাদেশের কোন হুজুরের সাথে আমার কোনো রাজনৈতিক দ্বন্দ্ব নাই, আকীদার দ্বন্দ্ব। আকীদার সমাধান করেন, মাথার তুইলা না শুন ওইলে আমারে বুঝাইয়া নিন, নাইলে আপনি বুঝাইন গো শোনার চান। এখন যে একটা মাঠ হয়েছে হুজুর রাত, যদি সবাই মিলতো পারে কাম হয়ে যাবো কে, কিন্তু মিলতো না তো। গামলা ভরা জিদ আর হিংসা, যে হিংসা হিংসা কি ওদের আছে হিংসা, আমাদের আছে ভালোবাসা। এই ভালোবাসার পোলা বান্ডিকে, হুমনার পোলা বান্ডিকে ভালোবাসা আসেনি রে? এই দুই হাত তুলে স্লোগান দিয়ে বলা আছে।
কষ্ট হচ্ছে না তো? কষ্ট হচ্ছে না তো? বাবারে, আকীদা দুরুস্ত করেন। আমলের জুলি শূন্য, কিন্তু ঈমান থাকলে উপায় আছে। যদি এটাও না তাহে, আমও গেছে, আমও গেছে, এই ফুলাটা গেছে গা, এই ফুলাটা গেছে গা। ও আছে আছে, কাটিন কালার, কাটিন কাটিন আছে না? আচ্ছা, এটা ধরে রাইস, যেটা উঠবে এটা ধরবে। বহুদিন পরে হোমনা আইসি, 12 বছরে কয় না রে বলা বান্ডে। আপনারা কি আমার হোমনাতে যে বারবার আসে, আপনারা কি রাগ করেন নাকি? আরে কষ্ট পান নাকি? আমি হোমনারে আমার নিজের বাড়ির মতো মনে করি, এই তিতাসরে আমার নিজের বাড়ির মতো মনে করি, বাঞ্ছারামপুরের বাড়ির মতো মনে করি। কোনোদিন কি আমার পক্ষ থেকে কোনো বিয়াদবি পাইছেন? কোনো কষ্ট দিছে আপনারা রে? বাস কথা একটি বাজান, আমার কথা একটি, মাদ্রাসা আছে, তাহিরি গেলে আরো তাহিরি আইব। আমি তাহিরি যদি এক মাদ্রাসা পইরা যদি মোটামুটি বাংলাদেশ ঘুরতাম পারি, তা আপনি কি বিশ্বাস করেন না যে এই মাদ্রাসার একটা ছাত্র যদি আল্লাহ কবুল কইরালা সারা বিশ্ব জয় করব? তো আল্লাহর ওয়াস্তে ফুলাটারে দিবেননি? কথা কনা, নাতিটারে দিবেননি? এরপরে মাঝে মাঝে চাউলের বস্তা বাড়াই দেন না, মাঝে মাঝে নাই বলে, তোর না থাকলে তো নাই, ওই তোর না থাকলে লাগলে নিবে আর কি, অসুবিধা কি? এখন নাই বেহুব দেয় কনা যায়, ওই যে ফাও ফাও যে বিপদে পড়ে এইটুই ক। তোর তোর দেওয়ার তৌফিক নাই, কিন্তু মুগ্ধাতে কইতার আরেক বেড়ার কইতার না ও, তাহলে নাই আবার কেমনে? ইটা না পারলে ইটা তো আছে। তো আমি দিলাম হইলে না হইলে আমি আইন না দিমু, আমি খাটমু মাদ্রাসার জন্য। কথা কোন ঠিক কিনা? তাহলে এই মাদ্রাসাটা হওয়াতে এলাকায় কি বাহাদুর সাহেব যে অফিস সাহেব যে করছে, এটা কি নিয়ামত না কিয়ামত? কাউন্সিলর সাহেব এটা কি নিয়ামত না কিয়ামত? বাবা, এই মাদ্রাসাটা ধরে রাখার দায়িত্ব কিন্তু আপনার। এই যে আমি কইছিলাম যে কিছু টেহা দিবার লাগে দিছিলেন না আপনারা? কেটা কেটা দিছিলেন? হাত তুলেন চান্দি দেখি। ও আচ্ছা, মোটামুটি না? আচ্ছা, এটা তো দিছে নগদ, এটা তো দিছে নগদ। আমি বাহিও একটা কাম করুম, যদি আপনারা সুযোগ পাই লাস্টে আর কি, নাকি তো উনি মেরা দিব চিন্তা করতেছি, কারণ বাঙালি যে সালা কুটটা যাইব গা পরে। হ্যাঁ, আমি বুঝি গোলা। তবে হ্যাঁ গেছে রে, খালি হেরে ধরে রাখবে, হ্যাঁ মারাত্মক সিস কিন্তু। মারহাবা কন। আজকে যে ওয়াজ করতেছি এটা ইমানি আলোচনা চলতেছে। কি আলোচনা চলতেছে? তো ইমানি আলোচনার মাঝখানে একটু জিরামু, জিরানোর ভিতরে একটু কাজ করে এলাম। রাজি আসেনি সবাই? আগে বিকালে কটা বাজে? 11:45, 11:45 বাজে, অর্থাৎ এক ঘন্টা হয়েছে চিল্লাইছি, আর বাকি যতটুকু যাইতে পারে লাস্টে একটা জিকির হইব নি ইনশাল্লাহ। আমার ফুলা ফান্ডি কেউ? আচ্ছা ঠিক আছে, ও দেখ, হ্যাঁ কোন নিশিরাইতে 12টা বাজে না, কোন নিশিরাইতে বলে ফার্ম this না বেড়া, ইটা করে আমার শেষ করছ। মারহাবা জোরে গন। বাজান অনেকে মনে করে আমি ওয়াজে বুঝি দুষ্টামি ফান করি, আসলে কি ফান করি? 2 ঘন্টা 2.5 ঘন্টা 3 ঘন্টা ওয়াজ করতে গেলে বহুত কথা কন লাগে। আমরা দেশে কিছু মৌলবী আছে এশারের পরে বক্তা, এশারের বক্তা বক্তাগিরি করলে সারা জীবনে করণ যাবে, কিন্তু 12টার পরে মাইক দিয়ে ওয়াজ করতে গেলে ব্যাপার স্যাপার আছে। কথা কোন ঠিক কিনা? এটা ধরে রাখতে গেলে বহুত ধরনের কথা কন লাগে বাজান, ঠিক নি? সার লগে চিনি লাগেনি, আদা লাগেনিও, <laughs> সবই লাগে। হ্যাঁ, ও তুই আজারের কথা কস। হ্যাঁ গো, হ্যাঁ গো, কফি নাই, তুই আর হ্যাঁ থেকে বেশি চালাক। বাড়ি কো, এতে বাড়ি কো। আরে হুমনার বলা ভানছে চালাক রে। মারহাবা কন। বাবা যান, আপনারা বলেন এখন একটা ইন্টারভিউ নিমু, একটা ইন্টারভিউ নিমু। বলুন, রসুল বলছে আমি দুইটা জিনিস রেখে যাচ্ছি, একটা হলো কোরআন আর একটা হলো মারহাবা। জোরে কন না কেন? আর জোরে মারহাবা কন। আল্লাহ কবুল করুক, আমিন। একটা লোক হাত তুললে কইবেন এই রে কেডা রে, এই এই ক্যাসেট ব, এই এই লাল, এই ও ক্যামেরাম্যান। বাজানো যে সিলাই ওয়াজ করছি তপ্পর তপ্পর করতেছে, আজকে মাইকটা বালা পড়ছে মাশাআল্লাহ। একটা লোক হাত তুলবেন, হুজুর ওয়াজের মাঝখানে 1 ঘন্টা 2 মিনিট হয়েছে তো, এই মাঝখান থেকে বিরতি দিব 10 মিনিট, এরপরে আবার ওয়াজ যদ্দূর যাইতারি। একটা লোক বলবেন হুজুর ফিরসা হুজুর বইয়ে রইছে, আমি আগে কইলাম বলে ফিরসা হুজুর না থাকলে এটা বরকত হইতো না, এর লাগে আমি অন কইতাছি। একটা লোক বলবেন হুজুর আমি এই মাদ্রাসাটার জন্য 11,000 টাকা দিমু আমার ফ্যামিলির পক্ষ থেকে। একটা লোক হাত তুলেন তো গাউসে পাকের মহব্বতে। কই লোকটা? কিও আরে পাগল দিরে। নারে তাকবীর, নারে রিসালাত, আহলুস সুন্নাত ওয়াল জামাত। সাউন্ডটা একটু ঠিক করো, আরেকটু তিল্লা দে। বাবা নাম কি? আলাউদ্দিন। বাড়ি কই? নারায়ণগঞ্জের আলাউদ্দিন। 11,000 টাকা। মারহাবা কন। আল্লাহ কবুল করুক, আল্লাহ হায়াত, আর 11,000 টাকা আল্লাহ কবুল করুক, মা বাবার গুনাহ মাফ করুক, হায়াতের মধ্যে বরকত দোক, আল্লাহ কোটিপতি বানায় দিও, আমিন কন। আরেকজন দেন, এটা তো লোকে নারায়ণগঞ্জের বেড়া, আমরা এই এলাকার একটা লোক দেন হুজুর আমিও দিব তার মতন 11,000 টাকা। আরেকজন দেন 11,000 টাকা। আরেকজন, ওরে চাইছি 11,000, পাইছি 20,000। আমরা বাড়ি কইও বাজান? ও আমরা হবি বাইরের এলাকা, বাবরকান্দি, ফুটুস কই কই? নাম কি বাবা?
দরবারের মুরিদ
হাশেম মিয়া, দরবারের মুরিদ। মাশাআল্লাহ। ওনার কাছে চাইছিলাম 11,000, দিছে 20,000। জোরে কেন মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন, হায়াতে বরকত দেন, মা বাবার গুনাহ মাফ করেন, বলেন আমিন। অনেক আশিক রাসূল দেখলাম তো। আর একটা লোক দেন হুজুর, আমি দিব মিলাদুন নবীর মহব্বতে 12,000 টাকা। ওই সামনে মিলাদুন নবী আইতেছে না, মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়া দেন, কাম হয়ে যাবো গা। দেন একটা লোক দেন হুজুর, আমি দিব 12,000 টাকা, কে দিবেন হাত তোলেন। 11,000 পাইছি, 20,000 পাইছি, আর একটা লোক চাই 12,000 টাকা, কে দিবেন হাত তোলেন।
মারহাবা।
মাশাআল্লাহ। এটাও তোর দরবার সন্তান না? তার নাম কি? হাজী রুস্তম আলী রোশন। বাড়ি কই? বাবরকান্দি। তিনিও দিবেন 12,000 টাকা, বলেন মারহাবা। নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ আপনি কবুল করেন, হায়াতে বরকত দেন, মা বাবার গুনাহ মাফ করে দেন, আল্লাহ কোটিপতি বানায়া মদিনার মেহমান বানায় দেন, আমিন। হুজুর 11,000 চাইছি পাইছিনি, 12,000 চাই পাইছিনি, আচ্ছা 20,000ও তো পাইছি, ওই ভাই কিনতে পারা দিছে। আর একটা লোক দেন হুজুর, আমার আব্বা আম্মা লয় 8টা বেহেস্তের ভিতরে থাকতাম, আমি 8,000 টাকা দিব, 8,000। একটা লোক দিবেন টেহাটা বাজান, 8,000। একটা লোক দেন হুজুর, আমি 8,000 টাকা দিব মাদ্রাসায়, কে দিবেন হাত তোলেন। কো আর এটা বাসে না বিহু, ও হাত দি, ও হ্যাঁ লড়ছে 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 লড়ছে। নাম কি? নুরুল ইসলাম।
দরবারের সন্তান।
হাত তুলেন না। নাম কি? নুরুল ইসলাম। নুরুল ইসলাম সাহেব দিল 8,000 টাকা, বলেন মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন, হায়াতে বরকত দেন, মা বাবার গুনাহ মাফ করেন, কোটিপতি বানায় দেন। শেষ, আর লাগতো না। আর একজন দিবেন ওয়াজটা তো ফানজাতনের উপরে, ঠিক না? আর একজন দিবেন হুজুর এই টেহাটা দিবেন মোট 5 জন। কয়জন? আমি কালেকশন করবো মোট 1 লাখ টাকা। কত? আমি 1 লাখ টাকা মিলায় কালেকশন বন্ধ করে দিব। একটা লোক দেন হুজুর ফাঁক পান্ডাতনের মহব্বতে মোট 5 জন লাগবো, আমি দিব মা ফাতেমার মহব্বতে 5,000 টাকা। 5,000, 5,000। ওই যে পাইছি। নাম কি?
1 লাখ।
এই আমার জন্য চা নিয়ে আসো।
নাম কি? নাম কি? অ্যাডভোকেট হাসান সাহেব। কত কিতাগস পরে পরে। অ্যাডভোকেট হাসান সাহেব দরবারের ভক্ত, তিনি দিলেন 1 লক্ষ টাকা। 1 লক্ষ টাকা। আল্লাহ আপনি কবুল করেন, হায়াতে বরকত দেন, মা বাবার গুনাহ মাফ করেন, আল্লাহ কোটিপতি বানায় দেন, অ্যামাজিং ফিগার ফাইটার এবং সুন্নিয়তের খেদমতগার হিসেবে কবুল করেন, আমিন কর। দেখছেন নি, মানের মানে আল্লাহই রাখে, আলহামদুলিল্লাহ বলেন। জজমিয়া কি কোর্টের জজমিয়া নাকি? ও জজমিয়া, ও আমি বলছি হাইকোর্টের জজমিয়া বলছি, হুমনার জজমিয়া, হুমনার জজমিয়া দিছে 5000 টাকা, বলেন মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন, হায়াতে বরকত দেন, আমিন কন। 5000 লাগবে, মোট 5 জন, আরেকজন দেন 5000, একজন হচ্ছে একজন, আরেকজন দেন মৌলা আলীর মহব্বতে 5000 টাকা। কে দিবেন? হাত তোলেন, কে দিবেন? একজন দেন 5000। নাম কি?
হুজুরের ভক্তই, হুজুরের ভক্তই।
মাহবুব হুজুরের ভক্ত, 5000 টাকা, বলেন মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন, হায়াতে বরকত দেন, আমিন কন। আল্লাহ আল্লাহ রাস্তাঘাটের অ্যাক্সিডেন্ট থেকে হেফাজত করেন, আমিন। দুইজন হইছে, আরো তিনজন লাগবো। নাম কি? খোকন। খোকন বাড়ি কই? ও আব্দুল্লাহ ওয়াল মেম্বার সাহেবের ছেলে না? মোহাম্মদ খোকন মিয়া দিব 5000 টাকা, মারহাবা কন। আমার যে মোটরসাইকেল আনছে কই? শখ করে
আছে দিকে, আছে দিকে আছে।
আরে পরে রাহ, কথা না, মেয়েটা আমারে আনছে, স্মরণ করা লাগে না।
মহিলারা না আবার
এই মোট তিনজন এসে, এই মা বোনদের কাছে যাও না,
আপনার অপেক্ষা তো বই রয়েছে এরা।
মা বোনদের কাছে একটা কাগজ লইয়া যান, আমার কথা কইেন। 10,000 করে মোট 20 জন, আর 5,000 করে 30 জন দিতে যাও, লেও টিয়াটা গুনা লেও। তিনজন হইছে 5,000, আর দুইজন লাগবে 5,000। কে দিবেন? হাত তোলেন।
এই ইয়াসিন,
কই?
মোবাইল লই না, মোবাইল লই কে লই
ইমন। ইমন বাড়ি কই? মিশিগাড়ি, এটি গ্রামের নাম।
হ্যাঁ।
মুঝে মারো। আচ্ছা, নাম কি? রিপন। ইমন। ইমন 5000 টাকা, মারহাবা কন। আর একজন 5000, লাস্টের একজন 5000। কে হাত তোলেন? শেষ। আর একজন দেন 5000 টাকা। বাঁশগাড়ি কেউ আসেনি? বাঁশগাড়ি কই? না না, আর একজন দেন 5000 টাকা, আর একজন, আর একজন, আর একজন দেন 5000, লাস্ট একজন, আর একজন 5000, আর একজন দিবেন বাজান নাই? ভাইরা আমার শুনেন, বিশ্বের পক্ষ থেকে একটা এলান শুনেন। আমাদের মধ্যে যারা শারীরিকভাবে অসুস্থতা থাকে বা শারীরিকভাবে প্রতিবন্ধী অথবা চোখে দেখে না, হাতে প্রবলেম, পায়ে প্রবলেম, এমন অনেক লোক থাকে না, বয়স্ক হোক আর বয়স্ক পুরুষ এবং ছেলে মেয়ে যারা থাকে আছে না, এদের সুযোগ সুবিধাটাও বিশ্ববোধের পক্ষ থেকে দিয়ে থাকে। কথা বলে ঠিক কিনা? আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। এখন আর একটা লোক দেন, হুজুর আমি 5000 টাকা দিব, শেষ টাকাটা দিলাম, কে দিবেন?
মহিলা হালিমা আক্তার দিব 10,000 টাকা হুজুরের ভক্ত হইছে।
কেডা? দানু মিয়া? কেডা? আরে বাবা রে, দানু মিয়া দিবে 5000 টাকা, মারহাবা গন। আর ভিতর থেকে একটা মার পক্ষ থেকে টাকাটা আইছে, কইলে তেমনি নাম হইলে হালিমা আক্তার, তিনি দিবেন এই মাহফিলে 10,000 টাকা, বলেন মারহাবা। ওই যে 10,000 টাকা বাকি আছে না, এটা পাইয়া গেছি গা। 11,000 পাইছি, 12,000 পাইছি, 20,000 পাইছি, 1 লাখ পাইছি, 8,000 পাইছি, 5,000 পাইছি, 10,000 ছিল না। আমার মাটা 10,000 টাকা দিয়ে পুরাই দিছে। আল্লাহ এই হালিমাকে আপনি নেক হায়াত দান করেন, আমিন কর। মা ফাতেমার সঙ্গে জান্নাতি করেন, আমিন কর। বাজান, ও বাজান, ইয়া কই খাতা রাখো, কত হইছে গঞ্চনা? যাক মোটামুটি কত হইতে পারে একটা আইডিয়া দেন চান্দি। 5 5 25, 25 আর 20 কত?
45।
45 আর 11 কত?
1,95,000।
1 লাখ কত হইছে?
95 1 লাখ।
1,86,000। আচ্ছা ও বলতেছে 95, তাহলে 86 বার যেটা লাগে তুমি বলে দিয়ে দিও, আর তোমার তাহলে 95 না? আচ্ছা এখন 86টা ঠিক আছে আমার মনে হয়, 86টা ঠিক আছে মনে হয়। এ 10,000 লেখছো? আচ্ছা তইলে 86,000 যেহেতু হইছে, ওই বাবর কান্দ্রে বেড়াই 86,000, 1,86,000 তো হইছে। আপনি এই 14,000 টাকা না তুললা সকাল 8টা বাজলো আমি যেতাম না, এইটা আর আমার তুলতেইব। বিসমিল্লাহ করে একটা লোক হাত তুললা কোন হুজুর এই 14,000 টাকা যেটা লাগে এটা আপনি দিয়া দিবেন, এমন একটা লোক আসেনি হাত তুললা কোন, বেড়ার মতো হাত তুললা কোন, এই এই বাবুর কান্দ্রে বেড়াইতে ওই কইডি 14,000 টাকা একজন দিয়া আর একটা আর 2 লাখ টাকা মিলাই দেন ইনশাল্লাহ। একটা লোক দিয়া দেন 14,000 টাকা, এমন একটা লোক আসেনি হাত তুলেন, যান একটা লোক দিয়া দেন বিসমিল্লাহ দিকে ওই অ্যাডভোকেট হাসান সাহেবের মতন পাগলা, দান করলে কমে না বাড়ে, মারহাবা কোন।
ইলেটগঞ্জ হাঁসের খোলা
ইলিয়টগঞ্জের হনুফা ৫,০০০ টাকা। ইলিয়টগঞ্জের।
একটা আমনে দেলাইন, তুই এটা একটা পাগল আসলে। আমি যে জীবনটা দালাইতেছি তোর সহ লাগে না।
ফার্স্ট
বলিছে ওই যে একজন পাইছে হনুফা, ইলিটগঞ্জের হনুফা, আমার এক মা দিছে 5,000 টাকা, মারহাবা জোরে কন।
হ্যাঁ, ইলেটগঞ্জের।
আর কত লাগে? 10 বলে গণই জানোস না, 9,000। এখন তিনজন লোক হারিবেন, তিনজন লোক। হুজুর আমি আল্লাহ রাসুল মুর্শিদ তিনের প্রেমে দিয়ে দিব 3,000 টাকা, মোট তিনজন কে হাত তোলেন তাড়াতাড়ি। নাম কি? আব্দুল জলিল, সুন্নিয়তের দলিল, 3,000 টাকা, মারহাবা। আয়োগ দে বৃষ্টি, আর বৃষ্টি আইলে হারুয়া শুরু করে দিব জিকির। আমি তো আগের মানুষ, ঠিক না? আচ্ছা গেল এটা। আব্দুল জলিল ভাইয়ের বাড়ি কো? রায়েরবাগ, ঢাকা। কতলাও ওয়াইসেন মিয়া, কত জায়গা দিয়ে রায়ের বাগ নরসিংদী অভাব না। বাধ্য। আরেকজন দেন 3,000। কই বাবা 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 বাবা, আরেকজন দেন 3,000। বাজান আরেকজন 3,000। নাম কি? মোহাম্মদ আবুল হাসেম, 3,000 টাকা, মারহাবা গন। ওই যে আরেকজন আছে, কত? নাম কি?
আব্দুল বারেক।
আব্দুল বারেক। আব্দুল বারেক 3,000 টাকা। আপনার নামটা কি? আবুল হাসেম 3,000 টাকা, মারহাবা গন। টাকা মোট কত হইছে?
2,03,000।
অন 10 না মিলে যাওন যাব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার সাথে ইয়া শুরু করছে, ফাইজলামি শুরু করছে। আচ্ছা আর 2,03,000 তো 10,000 টাকা মিলাই দিবা যান। একটা লোক দেন হুজুর, আমি দিব 2,000 টাকা। হাত তোলেন, হাত তোলেন, 2,000 টাকা, 2,000 টাকা। ওই যে একটা, ও ও আচ্ছা আচ্ছা। নাম কি? বলরামপুর। ধরো আলামিন 1,000 টাকা নগদ, মারহাবা গন। আর 6,000 টাকা, 2,000 দেন, 2,000। মোট তিনজন লোক দিবেন 2,000 করে। কে দিবেন হাত তোলেন। কেডা মহিলা আইছে? তোর চোখটা অত হান্দা জাকির লেগে।
মাথাভাঙ্গার সাগরিকা 2000 টাকা।
মাথাভাঙ্গা সাগরিকা 2000 টাকা। মারহাবা কন, আরে না রে তাকবীর। আল্লাহ আপনি কবুল করেন, আমিন কন। আরেকজন দেন 2000। শুনেন, এই সুযোগ সবসময় পাইতেন না। নাম কি? শহীদুল ইসলাম, জহিরুল ইসলাম, 2000 টাকা।
জহিরুল ইসলাম।
মারহাবা কন।
দুই ভাইয়ের
ও আচ্ছা আচ্ছা, আমার নাতি দুইজন আব্দুল্লাহ হুসাইনের 500 টাকা।
আব্দুল্লাহ হোসাইনের
মারহাবা কন। আল্লাহ সুন্নিয়তের খেদমতে কবুল করেন, আমিন কন। আর একজন দেন 2000 টাকা শেষ। আর একজন দেন 2000 টাকা, 2000। আর একজন, একজন ওই নাম কি?
ওই মোহাম্মদ আলকাস মিয়া, আলকাস মিয়া,
মোহাম্মদ আলকাসমিয়া। বাড়ি কই চিনেননি? মোবাইল নাম্বার রাখেন।
হরিপুর, হরিপুর।
গৌরীপুর,
না না, হরিপুর।
ও হরিপুর, হরিপুর। আচ্ছা না চিনলে মোবাইল নাম্বার রাখেন, দরতে সুবিধা দিব। হরিপুর, নাম কি? আকাশ মিয়া, 2000 টাকা। মারহাবাগন। আলকাস, আলকাস। মোট মোট না, নগদ বাদ, নগদ বাদ, মোট 2,10,000 হইছে।
মনসুর আলী 1000।
মনসুর আলী 1000, নগদ গুলা বাদ আর কি, দরকার নাই।
নগলগুলো বাদ, হ্যাঁ নগলগুলো বাদ, নগদ দরকার নেই।
এই মহিলার প্যান্ডেল থেকে নগদ আনছেননি,
না না, বাকি আছে বাবা, 5000 আগে আগে দিচ্ছি।
মানে বাকি। আচ্ছা আগে দিছে। যাক শেষ করে দিলাম। আল্লাহ কবুল করুক, আমিন কন। আর জোরে কোন আমিন। আকাশের অবস্থা ভালো তো? বৃষ্টি পড়ে? আল্লাহ কবুল করুক, আমিন কন। বৃষ্টিটা যদি আইতো কিছু লোক যে খুশি হইল, অন যে বৃষ্টি বন্ধ হয়ে আছে, এরা কালো হয়ে রইছে। যাক, বিশ্বাস বুদ্ধি করে প্যান্ডেল ছাড়া আজকে প্রেমের খেলাটা খেলে লাইছে। মারা বাগন, যার কেউ নাই তার কে আছে? আল্লাহ যে কেমনে আপনারা সুবিধা দিবে এটা কল্পনা করা যায়? আল্লাহর চোখের পলকে রাজাকে, ফকিরকে বাদশা বানায়, আবার বাদশাকে।